হিন্দুর ছেলে বলে, বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সে বলে কোরআন নাকি তার কাছে ভাল লাগে না, কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে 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 জমিনে ফেলায়, কোরআনকে অপমানিত করে, অবমাননা করে, কোরআনকে বেইজ্জতি করে।
হিন্দুর ছেলে বলে, বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সে বলে কাছে ভাল লাগে না, কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে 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 জমিনে ফেলায়, কোরআনকে অপমানিত করে, অবমাননা করে, কোরআনকে বেইজ্জতি করে।
তুমি মুসলমান হয়ে কি তোমার গায়ে এখনো বাজে না?
তুমি মুসলমান হয়ে কি তোমার গায়ে এখনো বাজে না?
তোমার গায়ের রক্ত কি গরম হয় না?
তোমার গায়ের রক্ত কি গরম হয় না?
তুমি না ওই নবীর উম্মত যে নবীর কথা আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার।
তুমি না ওই নবীর উম্মত যে নবীর কথা আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ রাসূল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ রাসূল।
তার আখলাক যারা পাইছে তারা কাফেরের ব্যাপারে কঠোর, মুমিনের ব্যাপারে পরস্পরে সদয়।
তার আখলাক যারা পাইছে তারা কাফেরের ব্যাপারে কঠোর, মুমিনের ব্যাপারে পরস্পরে সদয়।
কাফের কোরআনের বিরোধিতা করে, এখনো কি তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখলাক নিয়ে তোমার হৃদয়ের হৃদয়ের রক্ত শিহরণে গরম হয় না?
কাফের কোরআনের বিরোধিতা করে এখনো কি তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখলাক নিয়ে তোমার হৃদয়ের হৃদয়ের রক্ত শিহরণে গরম হয় না?
তোমার এখনো কি রক্ত গরম হয় না?
তোমার এখনো কি রক্ত গরম হয় না?
তোমার এখনো কি ঈমান তাজা হয় না?
তোমার এখনো তাজা হয় না?
তুমি কোথায় আছো?
তুমি কোথায় আছো?
এই সতেরো কোটি মুসলমানের দেশে যদি কোরআনকে অবমাননা করে, সতেরো কোটি মুসলমান যদি হিন্দুর ছেলের মুখে থুত্তু মারে, হিন্দুর ছেলের মুখে থুত্তু মারে, আমার মনে হয় সতেরো কোটি মুসলমানের থুতুর কারণে সাগর হয়ে নাস্তিক মুরতাদ আটলান্টিক মহাসাগরে বাইসা যাবে।
এই সতেরো কোটি মুসলমানের দেশে যদি কোরআনকে অবমাননা করে, সতেরো হিন্দুর ছেলের মুখে থুতু মারে, হিন্দুর ছেলের মুখে থুতু মারে, আমার মনে হয় সতেরো কোটি মুসলমানের থুতুর কারণে সাগর হয়ে নাস্তিক মুরতাদ আটলান্টিক মহাসাগরে ভাসা যাবে।
ঠিক কিনা করে বল, ঠিক কিনা করে বল? এজন্যে এই মুসলমান, এখনো সময় আছে, তুমি জাগো।
এজন্যে এই মুসলমান, এখনো সময় আছে, তুমি জাগো।
কারণ আল্লাহর কথা, ও ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
কারণ আল্লাহর কথা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিন যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা মুমিনের ঈমান বাড়ায়া দে।
মুমিন যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ঈমান বাড়ায়া দে।
ঈমানকে তাজা করো, নাস্তিক মুরতাদকে আন্দোলন করে বাংলার জমিন থেকে বাহির করো।
ঈমানকে তাজা করো, নাস্তিক মুরতাদকে আন্দোলন করে বাংলার জমিন থেকে বাহির করো।
ইন্ডিয়ার দালালরা তাদেরকে ইন্ডিয়া পাঠায় দাও, ভারতে পাঠায় দাও।
ইন্ডিয়ার দালালরা ইন্ডিয়া পাঠায় দাও, ভারতে পাঠায় দাও।
বাংলার জমিনে নাস্তিকদের জায়গা নাই।
বাংলার জমিনে নাস্তিকদের জায়গা নাই।
আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা?
আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা?
বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারে নাই, তাসলিমা থাকতে পারে নাই।
বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারে নাই, তাসলিমা থাকতে পারে নাই, যত নাস্তিক গজাইছে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই।
যত নাস্তিক গজাইছে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই। কারণ বাংলার জমিন হলেন পীর আউলিয়াদের দেশ, বাংলার জমিন হলো হাফেজে কোরআনের দেশ, বাংলার জমিন হলো ওলামা মাশাক মাশায়েখদের দেশ।
কারণ বাংলার জমিন হলেন পীর আউলিয়াদের দেশ, বাংলার জমিন হলো হাফেজে কোরআনের দেশ, বাংলার জমিন হলো ওলামা মাশায়েখদের দেশ।
বাংলার জমিনে কোনো নাস্তিক কখনো থাকতে পারে না।
বাংলার জমিনে কোনো নাস্তিক কখনো
হাম মুসলমান হায় মাগার, হাম মুসলমান হায় মাগার হাম মে মুসলমানি নগে, হাম মে ঈমা হায় মাগার হাম মোমিনে কামিল নগে, हम में ईमा है मगर हम मोमिने कामिल नहीं।
হায় মাগার
खतना काम है मगर ऊ मजहबी तालीम गुम, মোহরে ইব্রাহিম বাকি, দীনে ইব্রাহিম গুম। মোহরে ইব্রাহিম বাকি, দীনে ইব্রাহিম গুম। বাইতুল্লাহ भी तवाफ करे, गंगा की जाए, मस्जिद में भी सजदा करे, मंदिर में भी जाए। बैतुल्लाह भी तवाफ करे, गंगा की जाए, मस्जिद में भी सजदा करे, मंदिर में भी जाए। खुदा भी राजी रहे, शैतान भी नाराज हो, यही का नाम मुसलमान हो, यही का नाम मुसलमान हो। আমরা তো এমন মুসলমান, আমরা খতনার সিল মারা আছে, খতনার সিল মারা আছে, কিন্তু বক্ষে ইমান নাই, বক্ষে ইমান নাই। ইমানের ব্যানার আছে কিন্তু আসলে মাল নাই। যে কেমনে বুঝলেন হুজুর, কেমনে বুঝলেন? তার একটা উপমা হলো, মুসলমান মুসলমান মসজিদেও যায়, হিন্দুর গঙ্গায় স্নান করে স্নানও দেখতে যায়। মুসলমান মসজিদেও যায়, হিন্দুর পূজায়ও যায়। হিন্দু কখনো মসজিদে জুমার নামাজে আসে না। আওয়াজ করে জোরে বলেন ঠিক কিনা? আবার মুসলমান বলে, এই মুসলমানের সন্তান বলে রমজানার পূজা একই না, না না। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আস্তা জলেম, আস্তা বাটপার। আমার মনে হয় তুই মুসলমানের সন্তান না, তোর রক্তের ভিতরে আবু জাহেলের রক্তের ছিটা পড়েছে, তোর রক্তের ভিতরে হামানের রক্তের ছিটা পড়েছে, তোর রক্তের ভিতরে ফেরাউনের রক্তের ছিটা পড়েছে, তোর রক্তের ভিতরে সাদ্দাদের রক্তের ছিটা পড়েছে। এই মুসলমান, এখনো সময় আছে জাগো, এখনো সময় আছে জাগো, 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 ইমানকে তাজা করো, হুঁশিয়ার হও, হুঁশিয়ার হও। হিন্দুর ছেলে বলে, বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র, সে বলে কোরআন নাকি তার কাছে ভাল লাগে না, কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে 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 জমিনে ফেলায়, কোরআনকে অপমানিত করে, অবমাননা করে, কোরআনকে বেইজ্জতি করে। তুমি মুসলমান হয়ে কি তোমার গায়ে এখনো বাজে না? তোমার গায়ের রক্ত কি গরম হয় না? তুমি না ওই নবীর উম্মত যে নবীর কথা আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ রাসূল।
শ্রেষ্ঠ রসুল।
তার আখলাক যারা পাইছে তারা কাফেরের ব্যাপারে কঠোর, মুমিনের ব্যাপারে পরস্পরে সদয়।
তার আখলাক যারা পাইছে তারা কাফেরের ব্যাপারে কঠোর, মুমিনের ব্যাপারে পরস্পরে সদয়।
কাফের কোরআনের বিরোধিতা করে এখনো কি তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর আখলাক নিয়ে তোমার হৃদয়ের হৃদয়ের রক্ত শিহরণে গরম হয় না?
কাফের কোরআনের বিরোধিতা করে এখনো কি তোমার মুহাম্মদ রাসূলুল্লাহর আখলাক নিয়ে তোমার হৃদয়ের হৃদয়ের রক্ত শিহরণে গরম হয় না?
তোমার এখনো কি রক্ত গরম হয় না?
তোমার এখনো গরম হয় না?
তোমার এখনো কি ঈমান তাজা হয় না?
তোমার এখনো তাজা হয় না?
তুমি কোথায় আছো?
তুমি কোথায় আছো?
এই সতেরো কোটি মুসলমানের দেশে যদি কোরআনকে অবমাননা করে, সতেরো কোটি মুসলমান যদি হিন্দুর ছেলের মুখে থুত্তু মারে, হিন্দুর ছেলের মুখে থুত্তু মারে, আমার মনে হয় সতেরো কোটি মুসলমানের থুতুর কারণে সাগর হয়ে নাস্তিক মুরতাদ আটলান্টিক মহাসাগরে বাইসা যাবে।
এই সতেরো কোটি মুসলমানের দেশে যদি কোরআনকে অবমাননা করে, সতেরো কোটি মুসলমান যদি হিন্দুর ছেলের মুখে থুতু মারে, হিন্দুর ছেলের মুখে থুতু মারে, আমার মনে হয় সতেরো কোটি মুসলমানের থুতুর কারণে সাগর হয়ে নাস্তিক মুরতাদ আটলান্টিক মহাসাগরে ভাইসা যাবে।
ঠিক কিনা করে বলে?
ঠিক কিনা করে বল?
এজন্যে এই মুসলমান, এখনো সময় আছে, তুমি জাগো।
এজন্যে এই মুসলমান, এখনো সময় আছে, তুমি জাগো।
কারণ আল্লাহর কথা, ও ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
কারণ আল্লাহর কথা, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিন যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের কথা শুনি, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা মুমিনের ঈমান বাড়ায়া দে।
মুমিন যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর কোরআনের কথা শুনে, আল্লাহর কোরআনের কথা শুনি, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে, আল্লাহ তাআলা মুমিনের ঈমান বাড়ায়া দে।
ঈমানকে তাজা করো, নাস্তিক মুরতাদকে আন্দোলন করে বাংলার জমিন থেকে বাহির করো।
ঈমানকে তাজা করো, নাস্তিক আন্দোলন করে বাংলার জমিন থেকে বাহির করো।
ইন্ডিয়ার দালালরা তাদেরকে ইন্ডিয়া পাঠায় দাও, ভারতে পাঠায় দাও।
ইন্ডিয়ার দালালরা ইন্ডিয়া পাঠায় দাও, ভারতে পাঠায় দাও, বাংলার জমিনে নাস্তিকদের জায়গা নাই।
বাংলার জমিনে নাস্তিকদের জায়গা নাই। আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা?
আওয়াজ করে জোরে বলো ঠিক কিনা?
বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারে নাই, তাসলিমা থাকতে পারে নাই।
বাংলার জমিনে কোনো নাস্তিক থাকতে পারে নাই, তাসলিমা থাকতে পারে নাই, যত নাস্তিক গজাইছে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই।
যত নাস্তিক গজাইছে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই। কারণ বাংলার জমিন হলেন পীর আউলিয়াদের দেশ, বাংলার জমিন হলো হাফেজে কোরআনের দেশ, বাংলার জমিন হলো ওলামা মাশাক মাশায়েখদের দেশ।
কারণ বাংলার জমিন হলেন পীর আউলিয়াদের দেশ, বাংলার জমিন হলো হাফেজে কোরআনের দেশ, বাংলার জমিন হলো ওলামা মাশায়েখদের দেশ।
বাংলার জমিনে কোনো নাস্তিক কখনো থাকতে পারে না।
বাংলার জমিনে কোনো নাস্তিক কখনো থাকতে পারে না।